আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলেরো পিকআপ। খুবই সুন্দর, ভালো, ফ্রেশ কন্ডিশনের লাইন পাম্পের একটি গাড়ি। লাইন পাম্পের গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন গাড়িটি বিশ একুশ আটাশ ঢাকা মেট্রো দন্তুন্ন গাড়িটির নাম্বার, ঢাকার নাম্বার গাড়ি। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ময়মনসিংহ ত্রিশাল। গাড়িটি রয়েছে ময়মনসিংহ ত্রিশাল। এই যে দেখেন এটি গাড়ির সামনের ফেস এবং বাম সাইডের সামনের চাকা। এই যে বাম সাইডের ক্যাবিনের সাইডটা দেখেন, দরজার সাইড, এটি বাম সাইডের দরজার সাইড এবং বডির সাইড। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই এবং গাড়িতে চারটি চাকা ভালো রয়েছে, প্রায় নতুনের মতো রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির নিচের কন্ডিশন, নিচের পাটাতন এবং হচ্ছে দেখতে পাচ্ছেন চ্যাসিস, চ্যাসিসটা ফ্রেশ রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা, খোলা কাটা, মার, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই চ্যাসিসে। এই যে নিচে থেকে ডিফেন্সিয়াল এবং চ্যাসিসটা দেখেন, গাড়িটা ধোয়া ভিডিওটা করা হয়েছে। এই যে এটি পেছনের চাকা দেখেন, চাকা চাকাগুলো প্রায় নতুনের মতো রয়েছে। আবারও বলতেছি দর্শক, গাড়িতে চাকা লাগবে না, চারটি চাকাই ভালো রয়েছে, স্পেয়ারটাও মোটামুটি ভালো রয়েছে। এই যে এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে দেখেন পেছনের কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন পেছনের কন্ডিশন। তো এবার ডান সাইডটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডির সাইড, বডির কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, উনিশের দশ মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে, ফিটনেস ক্লিয়ার রয়েছে ছাব্বিশ, ট্যাক্স টোকেন আর পারমিটটা রয়েছে পঁচিশের দশ মাস, অর্থাৎ এক মাস পরে এই দুটি কাগজ আপনার করতে হবে। যিনি গাড়িটি বর্তমানে ক্রয় করবেন তাকে গাড়ির কাগজ করে নিতে হবে। এই যে দেখেন আপনারা, এটি ডান সাইডের চ্যাসিসের সাইড, চ্যাসিসের কন্ডিশন। এই যে নিচে থেকে দেখেন পাটাতনগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, এই গাড়িটি ধোয়া অবস্থায় গাড়িটি ভিডিও করা হয়েছে, যার ফলে নিচে একটু ভিজা ভিজা রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড। তো দর্শক, এই গাড়ির একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আপনার এই যে ড্যাশবোর্ডে যে মিটার বোর্ডটা রয়েছে, এই মিটার বোর্ডটা চেঞ্জ করা হয়েছে। এই মিটার বোর্ডটা কিন্তু অরিজিনাল নেই, অন্য আরেকটা গাড়ি সতেরো অথবা আঠারো মডেলের একটি মিটার বোর্ড লাগানো হয়েছে। এই মিটার বোর্ডটা সমস্যা হওয়ার কারণে লাগানো হয়েছিল। তো দর্শক, এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে ক্যাশ টাকায়। যারা গাড়ি ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, কোনো দরদাম হবে না।
তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।